আপনি কি আপনার স্বপ্ন নিয়ে বেড়ে উঠতে পারছেন? আপনার স্বপ্নে কোনো বাধা থাকলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে জাম্প করি। ছোটবেলা থেকেই আমাদেরকে শেখানো হয় ওর মতো হতে হবে, ভালো ছেলে হতে হবে, চুপচাপ থাকতে হবে, কারণ ভিন্ন কিছু মানেই ঝামেলা। তাই ধীরে ধীরে আমরা নিজেদের স্বপ্ন হারিয়ে ফেলি। নিজেদের স্বপ্ন হারিয়ে আমরা অন্যর মতো হতে শিখি। তুমি হয়তো গান ভালোবাসো, কিন্তু তোমাকে বলা হয় ডাক্তার হও। তুমি হয়তো ক্যামেরার পেছনে গল্প খোঁজো, কিন্তু তোমাকে বলা হয় অফিসের ডেস্কে বসো। তোমার চিন্তা, তোমার ভাবনা, তোমার স্বপ্নগুলো সবগুলো তখন বেমানান মনে হয়, কারণ ওর মতো হও, ওরা যাই করছে তাই করো, তাদের মতো হও, এই বুলিগুলো শুনতে শুনতে আমরা একসময় গিয়ে নিজের আমিটাকে হারিয়ে ফেলি। স্টিভ জবস বলেছিলেন, don't let the noise of others opinions drown out your own inner voice. তিনি যদি সবাইকে খুশি করতে চাইতেন, আজকে হয়তো তুমি আইফোন দেখতেই না। APJ Abdul Kalam, missile man, এরা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ থাকেনি, এরা নিজের পথ নিজের মতো করে বেছে নিয়েছিলেন। তাদের স্বপ্নগুলো তখন বেমানান ছিল, আর এই বেমানান রঙগুলো দিয়েই তারা বদলে দিয়েছে পৃথিবী। তুই যে আঁকিস, তুই যে স্বপ্ন দেখিস, এটা তোর পরিচয়। তুই অন্যের মতো হলে তুই বিশেষ হবি না, তুই নিজের মতো হলে তোকে অনুসরণ করবে হাজারো মানুষ। তুই আলাদা—এটাই তোর শক্তি। তুই সবার মতো হতে আসিসনি, তোর পথ আলাদা, তোর স্বপ্ন অন্যরকম। তাই দয়া করে অন্যের কথায় আর নিজের স্বপ্নগুলো মুছে ফেলিস না। অন্যের মতো হতে গেলে না নিজের মতো হওয়া যায় না, আর নিজের মতো মানুষটাই একদিন পৃথিবী বদলায়। Be your own voice, the world needs it. তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।